রাতের অন্ধকারে ATM এর ভেতরে ঢুকে ATM লুটের চেষ্টা, গোটা ঘটনা ধরা পড়েছে CCTV footage এ। পান্ডুয়া কুলটিমোড় এলাকায় জিটি রোডের হাটতলায় একটি এসবিআই এর ATM এ গতকাল গভীর রাতে লুটের চেষ্টা চালায় দুষ্কৃতীরা। CCTV footage এ দেখা যায়, রাত দুটো নাগাদ এক দুষ্কৃতী মাথায় টুপি পরে মুখ ঢেকে ATM এ ঢোকে, প্লাস দিয়ে একটি ATM এর ভিতরে থাকা সিসি ক্যামেরা বন্ধ করার চেষ্টা করছে। এর এ- এমনকি CCTV তে আরও দেখা যায় ওই ব্যক্তি যে মুখে সাদা কাপড় বেঁধে এবং টুপি পরে রয়েছে, তার একটি হাতে প্লাস জাতীয় একটি জিনিস দিয়ে সিসি ক্যামেরাগুলির তার কেটে ফেলছে। সে মোট যে তিনটি ক্যামেরা ছিল সেই তিনটি ক্যামেরারই তার কেটে ফেলে সিসি ক্যামেরাগুলিকে একেবারে আহ, নষ্ট করতে যায়, কিন্তু সে জানতো না সিসি ক্যামেরাগুলি ততক্ষণে তার সেই সমস্ত আহ, কাণ্ডকলাপ রেকর্ড করছে এবং সেই রেকর্ড করা ভিডিও তৎক্ষণাৎ আহ, ব্যাংক কর্তৃপক্ষ জানায় যে জমির মালিক তাকে খোঁজ নিয়ে খোঁজ নিতে বলে যে ATM এর ভেতরে এরকম ডাকাতির চেষ্টা চলছে। কি বলছেন ওই জমির মালিক শুনুন।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
মেন কালকে আড়াইটে রাত আড়াইটে নাগাদ আমাকে ফোন করেছিল কোম্পানি থেকে। কোম্পানি থেকে ফোন করে বলা হলো যে এরকম এরকম রাত্রিবেলা এরকম ডাকাতি হচ্ছে ATM টা। তো যেহেতু আমরা ল্যান্ডলর্ড, তো ওই জন্য আমাদেরকে ফোন করা হয় কোম্পানি থেকে এবং ভিডিও পাঠানো হয়েছিল, আমরা তাই জন্য এলাম। এসে দেখি যে যারা চুরি হয়ে ডাকাতি করেছে তারা অলরেডি চলে গেছে, পুলিশ চলে এসছে। তো এখানে কোনো এক কোনো এক জনগণ এসে দেখেছে আর কি, দেখে পুলিশকে খবর দিয়েছে এবং পুলিশ সেখানে সঙ্গে সঙ্গেই চলে আসে। আমরা যখন আসি দেখি অলরেডি চলে গেছে সে এবং পুলিশ চলে এসছে।
কি কি দেখলেন ভেতরে?
প্রশাসন ভেতরে সমস্ত কিছু ভাঙা, ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, বাইরের অ্যালার্মটা ভেঙে দিয়েছে, তারপরে ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে, ক্যামেরা তিনটে, ভেতরে দুটো ক্যামেরা ভেঙে দিয়েছে, বাইরে একটা ক্যামেরা ভেঙে দিয়েছে, অ্যালার্মগুলো ভাঙা, মেশিনটা কাটার চেষ্টা করেছে, গ্যাস কাটার, সম্ভবত গ্যাস কাটার দিয়ে, আমি অতটা লক্ষ্য করিনি, হ্যাঁ গ্যাস কাটার দিয়ে কাটার চেষ্টা করেছে, এইটুকুই আমি দেখেছি।
তো অ্যালার্মও ভাঙা।
এরপরে সব কিছু যায় না। এবার যেটা পাওয়া গেছে সেগুলো পুলিশ প্রশাসনের কাছে নিয়ে চলে গেছে প্রশাসন। গ্যাস
স্থানীয় সূত্রে জানা যায় যে CCTV footage দেখে এলাকার মানুষ তারা ওখানে আসে যে ATM ভাঙা হচ্ছিল, সেই ATM ভাঙার লোক সেখান থেকে পালিয়ে যায়। ATM কাটার চেষ্টা করেছে কিন্তু নগদ টাকা নিয়ে যেতে পারেনি। সিসি ক্যামেরা ভেঙেছে এবং সমস্ত অ্যালার্মগুলিও ভেঙে ফেলেছে। Hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার আহ, কল্যাণ সরকার তিনি জানিয়েছেন, গতকাল রাতে পান্ডুয়া হাটতলার কাছে ATM ভাঙার চেষ্টা হয়। পান্ডুয়া থানার মোবাইল গাড়ি একটি সুইফট গাড়িকে চেস করে বৈঁচির কাছে গাড়ি থেকে একটি গ্যাস কাটার উদ্ধার করা হয়। অভিযুক্তদের খোঁজ চালানো এখনও চলছে।
কাটার, তারপরে আপনার গাড়ির ইয়ে আপনার ওই পাইপ, তারপরে গ্যাসের বার্নার, সমস্ত কিছু নিয়ে গেছে ওখানে।
কি মনে হয়েছে কিছু টাকা নিয়ে গেছে, যেতে পেরেছে?
না, যেতে কিছু পারেনি কো, কাটতে পারে, দরজাটা ভাঙার চেষ্টা করেছে, ভেতরের ব্যাকরুমের করতে পারেনি কো, টাকাও কিছু নিয়ে যেতে পারেনি কো। তার মুহূর্তের মধ্যে পুলিশ চলে এসছে।
এমনি রাতে এখানে সিকিউরিটি বা পুলিশ থাকে না?
পুলিশ থাকে, আমাদের এখানে টহলদারি চলে সব সময়, অল টাইম। এবার যারা চুরি করেছে তারা অন্তত সমস্ত কিছু ভেবেচিন্তে চুরি করেছে যে এই মুহূর্তে পুলিশ থাকে না, সমস্ত কিছু ভেবেচিন্তে করেছে, কিন্তু পুলিশ চলে এসছে।
না, স্ট্যান্ড বাই কোনো ডিউটি থাকে না পুলিশের?
স্ট্যান্ড বাই কোনো ডিউটি থাকে না, পুলিশ এমনি যাতায়াত করেনি প্রায় রাতে। প্রশাসন অ্যাক্টিভ আমাদের এখানে।
আশেপাশে তো আপনাদের দোকান বাজারও রয়েছে বা অন্যান্য দোকানও রয়েছে, এতে করে কি কোনোভাবে আতঙ্কিত?
আতঙ্কিত তো অবশ্যই, কারণ ATM এ চুরি হয়েছে যখন বাড়িতে চুরি হওয়া বা দোকানে চুরি হওয়া এমন কিছু ব্যাপার নয়, হতেই পারে, না হওয়ার কিছুই নেই। কিন্তু আমাদের প্রশাসনের কাছে আমার এইটুকু অনুরোধ যাতে এই জিনিসটাকে কড়াভাবে পদক্ষেপ নেওয়া যায়, যাতে এই জিনিসটা না হয়। সবাই ব্যবসাদার ব্যবসাদার মানুষ আছে, দোকানদার মানুষ আছে, যাতে এই জিনিসটা না হয়, সবাই যাতে।
রাতের অন্ধকারে ATM লুট করতে এসেছিল দুষ্কৃতী। নিজের মুখ চেপে সবার আগে যে সমস্ত সার্ভেলেন্স ক্যামেরাগুলি রয়েছে এবং অ্যালার্মগুলি রয়েছে সেগুলো নষ্ট করার কাজ করছিল, কিন্তু ততক্ষণে ক্যামেরা রেকর্ড করে নিয়েছে তাকে। পুলিশ খোঁজ চালাচ্ছে এই দুষ্কৃতীর। Hooghly থেকে রাহি হালদার, local eighteen Bangla.